ব্যক্তিগতভাবে আমি শিক্ষকদেরকে বেশি পছন্দ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। কারণ আজকে আমি কথা বলছি, কথা বলার যে সুযোগ পাচ্ছি অথবা যে চলছি, যতটুকু জ্ঞান আছে, এই সমস্ত জ্ঞানের শিক্ষা আমি আপনাদের মতন শিক্ষকদের কাছ থেকে পেয়েছি বলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা বোধ করি আমি। সেই সাথে আজকের এই কর্মবিরতি, এই কাজের মধ্যে আপনাদের যে অধিকারের যে আন্দোলন, এই আন্দোলনে আমি গতকালকে দেখলাম যে আমাদের শিক্ষক, সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দরা আন্দোলন করতেছেন, তার মধ্যে তাদের উপরে অতর্কিত হামলা হয়েছে, তাদের কেউ কেউ আহত হয়েছেন এবং অনেকেই লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। সেই জায়গা থেকে আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত, সেই সাথে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি কর্তৃপক্ষকে আমাদের এই ন্যায্য দাবিকে অতি সত্বর অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য দাবি জানাচ্ছি। সেই সাথে অধিকারের এই বিষয়ে আমি বলতে চাই যে আমাদের এটা একটা একেবারেই ন্যায্য কিছু কথা যে আমার চিকিৎসার ভাতা কত হওয়া উচিত, আমার চলার জন্য কি খরচ হওয়া উচিত। এই জায়গার মধ্যে আজকে পিরোজপুরে ভান্ডারিয়াতে আমার ভাই মনোরঞ্জন ভাই, তিনি বললেন যে বাগেরহাট থেকে এখানে আসেন, তার যে এখানে বাড়ি ভাড়া করে থাকা লাগে, এই বাড়ি ভাড়াটা খুব সহজ ছোট আকারে তারা মনে করে যে স্থানীয় লোক দিয়েই বোধহয় টিচাররা শিক্ষকতা করে। আসলে স্থানীয় লোক না, বাইরে থেকেও আসে এবং স্থানীয় লোক দিয়েও শিক্ষকতা করানো সম্ভব হয় না। সব সাবজেক্টের সব শিক্ষককে সবসময় পাওয়া যায় না, এটা তারাও জানে। কিন্তু কেন জানি তারা চেয়ারে বড় জায়গা চলে গেলে হয়তো ভুলে যায় বা বুঝতে চায় না, এরকম একটা অবস্থান হয়তো তৈরি হয়। তো আমি আমাদের সরকারের কাছে এই বিষয়টা অগ্রাধিকার ভিত্তিতে মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে একটু ছোট্ট করে বলবো যে আমাদের আজকের যে প্রধান উপদেষ্টা অথবা প্রেসিডেন্ট বা সরকারের যত বড় কর্মকর্তা বা যারা যে চেয়ারে বসেন, তাদের প্রত্যেকেরই কথা মনে রাখা উচিত যে আজকে যে চেয়ারে বসছেন, চেয়ারে বসার জন্য যে যোগ্যতা অর্জন করছেন, তার পিছনে কোনো না কোনো একটা শিক্ষকের বা অনেকগুলো শিক্ষকের অবদান আছে। এই অবদানকে মনে রেখে শিক্ষকদের উপরে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটানো থেকে বিরত থাকাটা উচিত ছিল। সেই জায়গা থেকে আমি আবার বলতে চাই এইটা যে সকল শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে গেলে আশা করি তাদের এই ন্যায্য অধিকার আশা করি ইনশাআল্লাহ দাবি মেনে নিয়ে দাবি আদায়ের মাধ্যমে সফল হতে পারবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি যারা আহত হয়েছেন তারা আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়ে তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করেন, তারা ফিরে আসুন। আর সেই সাথে আমাদের মনে রাখা দরকার যে তারা যে আপনারা শিক্ষকরা যে শিক্ষাদান করেন, আমি এই যে আপনারা জানেন যে বর্তমান যে পরিবেশ, এই পরিবেশটা গত 16-17 বছরে বাংলাদেশের নানান রকম অবস্থা ছিল, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, মামলা, হামলার মধ্যে থেকে চলছে। সেই থেকে গত 16ই জুলাই, গত 24-এর 16ই জুলাই এবং 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হয়েছে এবং ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার পালিয়ে গেছে। এখন তারা বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা নানান ধরনের হুমকি ধামকি বা উস্কানিমূলক বক্তব্য রাখতেছেন। আমার কাছে কেন যেন মনে হয় যে শিক্ষকদের উপরে যে অতর্কিত হামলা হলো, সেই হামলাটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা। সরকারের কাছে আমি দাবি জানাবো যে এইটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা খতিয়ে দেখার জন্য এবং সেটা বিচারের আওতায় নেওয়ার জন্য। আর আপনারা শিক্ষার সাথে জড়িত আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, যদিও এটা আমার বলা কতটুকু সমীচীন জানি না, আপনারা অনেক ভালো জানেন, বোঝেন, কাজ করেন, তার স্বীকৃতিও আছে। তারপরেও বলবো যে আপনারা জানেন যে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ। সেই নির্বাচনে আপনারা শিক্ষক হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করবেন। সেই দায়িত্ব পালনার্থে আপনারা যেন আপনাদের অতীতের ন্যায় আগামীতেও সুষ্ঠুভাবে, সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্বটা পালন করতে পারেন, সেই আহ্বান জানাবো। আমরা আপনাদের কাছে এতটুকু জানাতে চাই যে আপনারা আজকে যে আন্দোলন করতেছেন, সেই আন্দোলন একটা অধিকারের আন্দোলন। অধিকারের আন্দোলন বলতেই বাংলাদেশ জামাত ইসলামী অধিকারের আন্দোলন গত 50 বছর ধরে করে আসতেছে। আমরা অসহায়, দুর্বল মানুষের পাশে সবসময় থেকেছি, অধিকার আদায়ের জন্য থেকেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য থেকেছি। কাজেই আপনারা